হ্যালো গাইস, গুড ইভিনিং সবাইকে। আবার চলে এলাম আমার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে সরস্বতী পূজার বাজার, মানে সরস্বতী পূজার কেনাকাটা, ঠিক আছে? কেনাকাটা বলতে আমাদের স্কুলে সরস্বতী পূজা, আর সরস্বতী পূজার জন্য আমি আমার তো ফটো সবাই তোমরা দেখেছো, আমি ভিডিওটা খুব লেট আপলোড করেছি, কারণ করার সময় পাইনি একদম। তো আজকে চলে যাচ্ছি আমরা বাজার করতে। আমার বোন এসেছে বাড়ির থেকে, তো আর স্কুলে একজন স্টুডেন্টকে নিয়ে আমি বাজার করতে চলে যাচ্ছি, সবজি বাজার করতে। ফলের বাজারটা আমি কালকে করব, ঠিক আছে? তো আমরা আজকে কেনাকাটা করতে চলে এলাম বাজার, সবজি মার্কেটে। দেখো তো সবজি এত দাম ছিল, সবজি মানে দেখো মানে খালি সরস্বতী পূজার মানে কারণে সবজির অনেক দাম, অনেক দাম। তবুও কিছু না বলে সরস্বতী পূজার সবজি কিনে নিতে তো হবেই। তো যতটুকু টাকা বাজেট উঠেছিল সেই বাজেটের উপরে সরস্বতী পূজার জন্য সবজি উবজি কিনে নিয়েছি। আর অনেক দাম সবজির, এখানে শালগম, তারপরে সিম, গাজর, অনেক এইসবের সব কিছুর দাম। আলু নিয়েছি, অবশ্য আলুর দাম কম ছিল, বিশ টাকা করে ছিল কেজি, কিলো আর কি। তো আলু আমি দশ কিলো নিয়ে নিয়েছি। তো যাই হোক, আর এখান থেকে আমার বোন দেখো এখানে টাকা গুনছে, আমি ওকে বললাম টাকাগুলো গুনে নে। তোমরা দেখতেই পাচ্ছ বিশ টাকা করে ছিল, কারণ স্কুল থেকে দেওয়া তো এগুলি মানে ছাত্ররা, যার কারণে টাকা খুচরো টাকাই বেশি ছিল। তারপরে আমরা দেখো এখানে ভিডিও বানাচ্ছিলাম, আমি আমার বোন বসে টুকটুকে মানে টুকটুকের মধ্যে। তারপর চলে বাড়ির জন্য রওনা দিয়ে দিলাম আমরা, কারণ বিকালে একটু প্ল্যান ছিল, বোন এসেছে। তো আমার শাশুড়ি মা বলছিলেন যে উনি একটু মেলার যাবে, তো গত আগের মেলা তো তোমাদেরকে দেখিয়েছি, তো এবার বললাম যে চলো ঠিক আছে তবে মেলার থেকে ঘুরে আসি। তো যাই আমরা বেরিয়ে পড়লাম, সরি বেরিয়ে পড়লাম কি, এরপরে দেখো ছাত্রদের জন্য নিয়ে আমি মানে জিনিসগুলো বাড়িতে তুলছিলাম, কারণ আমি স্কুলে তো রাখা যাবে না, বান্দরের অনেক উৎপাত, তার জন্য বললাম তোরা বাড়িতে উঠিয়ে নে, আর কালকে সকালে এখান থেকে ফল কেটে নিবি তোরা বিকালে। এরপরে ওইখান থেকে শেষ করে বিকালে আমরা সব রওনা দিয়ে দিলাম, মানে চলে এলাম আমরা মেলাতে। তো আগেও মেলা দেখেছো তোমরা, তোমরা আমাদের এখানে বলবে দিদি তুমি অত মেলা মেলাতে যাও অত, হ্যাঁ আমি খুব ভালোবাসি, কারণ দেখো আমি মানা সবাইকে নিয়ে যেতে ভালোবাসি, আমি একলা ভালোবাসি না। অনেকে আছে হাজব্যান্ডকে নিয়ে, আমিও ভালোবাসি হাজব্যান্ডকে নিয়ে, এবার আমি চাই সবাই সাথে থাকলে একটু ভালো হয়, ঠিক না? তো একটু ফুর্তি হয়, খালি হাজব্যান্ডের সাথে কত সময় থাকবো, তখন আরও আমার শানও আছে তার জন্য। আর এরপরে দেখো আমার বোন কোথায় উঠে গেছে, সেও বলছে আমার ছেলের সাথে, আমার ছেলে উঠেছে হেলিকপ্টারে আর ও উঠে গেছে গাড়ির উপরে। অনেকে দেখে মানে এত হাসছিল, মানে কি বলবো তোমরা ওর ঢংটা দেখতে পাচ্ছ, মানে অত ফানি, মানে কি বলবো তোমাদের। ও ওর সাথে যে থাকবে ও পেটে ব্যথা, পেটে ব্যথা এমনিও মরে যাবে, কারণ হাসতে হাসতে আর কিছু না, ও তো ফানি। দেখো বাচ্চাদের চলা গাড়িতে ও উঠে বসে আছে, এটা কি ঠিক বলো তোমরা? তো যাই হোক, খুবই আনন্দ পাচ্ছিলাম সবাই। ও এসেছে সাথে, ও আসলে একটু ফানি হয়, একটু ফানি করে সবার সাথে, তো আমার বোন। তো যাই হোক এখান থেকে উঠে তারপরে আমরা চলে এলাম। দেখো আমার দেওর আর আমার শাশুড়ি মা নিচে দাঁড়ানি, আমরা একটু ভাবলাম সবসময় এসে আমরা প্রায় ট্রেন মানে যে রেলগাড়ি ড্রাগন ড্রাগনটাই চলি, তো ভালো লাগে ড্রাগনটা চলতে বাচ্চাদেরকে নিয়ে আর কি। আর দেখো বড়োগুলি সব কিছু চলা যায়, কিন্তু বাচ্চা যদি থাকে লোকের সাথে সেটা তো চলা যায় না। তো উঠবো আজকে নাগরদোলাতে উঠবো, তো নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো। আর টোরা টোরাতেও উঠবো। তো চলো আগে আমরা ড্রাগনটা চলে নিই। ড্রাগনটা চলে আমরা ও ওখান চলা শেষ হয়ে গেলো, ওখান আমরা চলে এলাম ইয়ে তুলবো, নাগরদোলা তুলবো। তো চলো তোমাদেরকে আমি নিয়ে চলি নাগরদোলাতে। আমি তো খুব ডরাই নাগরদোলাতে উঠতে, জানি না কেন আমার খুব ভয় করে নাগরদোলাতে উঠতে। তবু আমার বোন বলছে চল চল। আমি নেক্সট ইয়ার উঠেছিলাম গত বছর আর কি, আমার দেওরের সাথে হাইলাকান্দিতে। তো আমার দেওর তো ওর এইসব হ্যাবিট আছে, আমি দেওরের সাথে উঠেছিলাম আর আমার হাজব্যান্ড উঠেছিল আর একটা আমার দেওরের সাথে, মানে আমরা দুজনে নতুন উঠেছি, যারা মানে এক্সপিরিয়েন্স আলা মানুষ তাদের সাথে। তো যার কারণে তারপর তো আমার বোন টিকিট নিয়ে নিল দুটা, আমি আর ও। আর আমি শানকে দিয়ে দিয়েছি ওর পিসিদের সাথে, পিসি পিসি আছে, তার ঠাম্মা আছে, কাকা আছে, তো ওদের সাথে শান ছিল। আর আমরা এদিকে বললাম চল উঠি। তো আমি আর ও উঠে মানে বললাম চল যাই। আমার তো খুবই নার্ভাস লাগছিলো, তবুও বলছিলাম যে না একবার তো উঠেছি, সাহস একটু হলেও আছে, তবুও ভয় লাগছিলো। তো আমি আমার বোন উঠবার জন্য উঠে গেলাম উপরে। আর তোমরা যখন এখন অবধি যারা যারা আমার ভিডিওটাকে এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবে, লাইক শেয়ার কমেন্ট করে নেবে। আর কি বলবো তোমাদের, আর তোমরা প্লিজ আমাকে খুব বেশি ভালোবাসা দাও, আমি চাই তোমাদের ভালোবাসাতে আরও এগিয়ে যেতে। আর চলো এখন এটা উঠে শেষ। দেখো আমি কত ডরাচ্ছিলাম, আমি বলছিলাম যে ভিডিও করিস না বোন, মোবাইলটা পড়ে যাবে। আমার খুব বেশি এখন মানে তখনের ভিডিওটা দেখে এখন আমার খুব বেশি ডর করছিল, কারণ ও তো উপরে দেখতে পাচ্ছি আর আমার খুব ভয় করছিল। তবুও যাই হোক চলে এলে উঠে চলে নিচে নেমে এলাম। এরপরে উঠে গেলাম আমরা টোরা টোরা। তো টোরা টোরার মধ্যে উঠে আমরা দুজন বলছিলাম একলাই আমরা দুজন, আর কেউ না, আমরা দুজন একলাই চলেছিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করবে আর শেয়ার করে দেবে একটু। আজকের জন্য এখানেই শেষ করছি, টাটা বা বাই, আবার দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে।